আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো নভেম্বর মাস প্রায় শেষের দিকে, তো আমি তানজিলা বেগম আর আপনারা দেখছেন Tanji Creative Garden. তো এই সময় লেবু গাছের নভেম্বর মাসে কি খাবার দেবেন, এই সময় কিন্তু নভেম্বর মাস মানেই শুরু হয়ে গেছে ডরমেন্সি পিরিয়ড, কিছু লাল পাতাও কিন্তু ঝরে যাচ্ছে। তো এই সময় কিছু টিপস মেনে চললে অবশ্যই আপনিও আপনার গাছ থেকে প্রচুর লেবু পাবেন। তো দেখুন, এটা হচ্ছে আমার চায়না মিষ্টি কমলা লেবু। তো এটাতে প্রচুর ফলন হয়েছে, এবার আমি সত্তর পিস পেয়েছি। তো এখনও পঞ্চাশ পিস গাছে আছে আর কিছু কিন্তু হারভেস্ট করে খাওয়াও হচ্ছে। তো এখানে একটি পাতিলেবু গাছ, প্রচুর ফুল এসছে আর পুরনো ডালেই কিন্তু ফুলগুলো আসে, পাতা ঝরে যায় তারপরেই কিন্তু ফুল আসে। আর এটি একটি বারো মাসি পাতিলেবু গাছ, তো এটাও রিপোর্ট করেছিলাম। আর এখানে দেখুন, এটা হচ্ছে একটা অল টাইম ভিয়েতনাম মালটা, চারটে মালটাও আছে। এটা একটা গাছ লেবু গাছ মালটার, আর একটা এই যে। তো বন্ধুরা, এই সময় গাছের মাটিটা কীরকম রাখবেন, কি খাবার দেবেন আর কি স্প্রে করবেন, তাহলে গাছ প্রচুর ফুল দেবে। তো দেখুন, এই গাছটাতেও কিন্তু একটা দুটো ফুল এসছে। এই সময় কিন্তু গাছে ফুল আসে না। আর এই যে তিনটে গাছ, এই মানে চারটে গাছ সবই আমার রিপোর্ট করা। তো এবছরে আমি পাঁচটা গাছ বড় ড্রামে রিপোর্ট করেছি আর একটা আর তিন চারটে গাছ আমি কিন্তু ক্যারেটে রিপোর্ট করেছি। তো সময়ের সাথে গাছের টব অবশ্যই চেঞ্জ করতে হবে, তাহলে ফলনটা দ্বিগুণ হবে। আর আমার গাছের পাতা দেখতে পাচ্ছেন একেবারেই ফ্রেশ। আর গাছে একটু সাদা মাছি লেগেছিল, আমি বুঝতে পারিনি, তাই উপরে একটু স্পট পড়ে গেছে। তবে কিছুদিনের মধ্যেই পাতাগুলো কিন্তু ঝরে যাবে আর একটাও পুরনো পাতা থাকবে না, এতে কোনো ক্ষতি হবে না বলে আমি কোনো কীটনাশক কিন্তু স্প্রে করছি না। তো চলুন আমি আপনাদেরকে যে জিনিসগুলো বলবো সেটাই দেখাচ্ছি। তো এই সময় অবশ্যই পানির টানটা আপনারা কিন্তু দেবেন। পানি উপরের লেয়ারটা যতক্ষণ না শুকোবে ততক্ষণ কিন্তু পানি দেবেন না। আর এই যে লেবু আছে, এরকম লেবু থাকলে অবশ্যই আপনারা কিন্তু পানি দিয়ে দেবেন, তাহ না তো এই লেবুর রসটা কিন্তু শুকিয়ে যাবে। আর এই যে লেবুটা দেখছেন, আমি কমলা লেবু রেখে দিয়েছি, এখনও কিন্তু কোনো মানে চিনির মতো ভাব কিন্তু আসেনি। তো এই লেবুগুলো হারভেস্ট করবার এখানে দেখুন, এটা মালটা লেবু ফুলও এসছে আর আর দেখুন আসছে। তো এই গাছটা রিপোর্ট করেছি আমি, কিন্তু কোনো পটাশিয়ামযুক্ত খাবার এই গাছে আমি কিন্তু দিইনি।
তো তার কারণেও কিন্তু দেখুন ফুল চলে এসছে। তো অনেক সময় খাবার দেওয়ার পরে অনেকেই বলেন ফুল আসে না, ফুল ঝরে যায়, তবে সেটা নয়, গাছের চাহিদা মতো খাবার না দিলে গাছ কিন্তু ফুলও আসবে না, ফলও ধরে রাখবে না। তো আমাদের সময়ের সাথে কিন্তু খাবারও দিয়ে যেতে হবে। তো এই এইটা এই যে পাতিলেবুটায় প্রচুর ফুল এসছে। তো বন্ধুরা, আমি আজকে যে গাছে খাবার দেব সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কি খাবার দেবেন আর লিকুইড তরল সার হিসেবে কি দেবেন সেটাও বলে দেব এই ভিডিওতে। তো এখানে দেখছেন ইয়েলো মালটা, এটা ইয়েলো মালটা টু। তো আগে আমি জানতাম না মালটা লেবু গাছের নাম কি, কারণ যখন এনেছিলাম শুধু ভিয়েতনাম মালটাটারই নাম বলতে পারতাম। তো এটা ইয়েলো মালটা টু, কারণ আমি যেখান থেকে গাছ কিনি ছবি পাঠিয়েছি, তো সেই অনুযায়ী আমি নামও বলে দিচ্ছি, তো জানিয়েছে। তো এখানে দেখুন যে লেবুগুলো ছিল এগুলো পেড়ে নেওয়ার পরে সেখান থেকে কেটে দিয়েছি। তবে লেবু পাড়ার সময় আমাদের কেটে পাড়াটাই উচিত। তো অনেক সময় আমরা কী করি, লেবুটা পেড়ে নিয়ে যাই, কাটার কথা কাটারটা নিয়ে আসা হয় না। আর এই যে একটা শুকনো ডাল আছে এটাও কেটে দেব। তো যদি গাছে আপনাদের শুকনো ডাল থাকে অবশ্যই কেটে দেবেন, যদি সরু লিগলিগে ডাল থাকে কেটে দেবেন। এই যে গোড়ার দিকে যে ডালগুলো আছে আমি এখন কাটছি না, কারণ গোড়ার দিকে পুরনো ডালে প্রচুর লেবু হয়। আর এই গাছের শেপের জন্য আমি উপরের দুটো তিনটে ডাল কিন্তু কেটে দেব। তো এই গাছে কিন্তু আমার কোনো গাছেই শুকনো ডাল তেমন কিন্তু আমার নেই, কারণ আমি সব সময় গাছে যে স্প্রেটা করি ফাঙ্গিসাইড জৈবভাবেও করি, আবার মানে যে সাফ ফাঙ্গিসাইড অ্যান্টাকল এই দুটো আমি অল্টারনেট করে কিন্তু স্প্রে করি। তো এখান থেকেও কিছু লেবু ইয়েলো মালটা আমি তুলে নিয়েছিলাম, তো সেই লেবুর ডাল একটা দুটো কেটে দিলাম। তো পোকামাকড়ের উপদ্রব কিন্তু হবে না যদি আপনারা ঠিকঠাক মতো স্প্রে করে যান। তা আমার প্রত্যেকটি লেবু গাছের পাতাগুলো দেখতেই পাচ্ছেন কোনো রকম কিন্তু সমস্যা নেই। শুধু সাদা মাছির যে উৎপাতটা হয়েছিল আমি বুঝতেই পারিনি, কিছুদিন ছাদ বাগানে আমি কিন্তু ঠিকঠাক আসতেও পারিনি তার কারণে। আর এই সময় যে কাজটি সবথেকে গুরুত্বপূর্ণ, আপনারা ব্রণ, ম্যাগনেসিয়াম সালফেট আর যে কোনো পিজিআর আপনারা মিশিয়ে কিন্তু পনেরো দিন অন্তর একবার স্প্রে করবেন, তাহলে দেখবেন গাছের গ্রোথও ভালো থাকবে, ফুল ফলও আসবে আর ফলও ঝরবে না। তো নিচের এই যে ডালটা আমি একটু কেটে দিচ্ছি আর পাশের ডালটা রেখে দিচ্ছি। আগামী সিজনে আমি এই ডালটা কলম করব, তার কারণেই রেখে দিলাম। আর নিচের অংশের যত ডাল আমি কিন্তু রেখে দিই আর শুকনো ডালগুলোই কেটে দিই। তো এই যে ডালটা কেটেছি, কারণ একদম মাথাটা লিগলিগে হয়ে গেছে, তার কারণেই আমি কেটে দিলাম। তো নিচের ডাল আমি খুব সহজে কাটি না, উপরে যখন ঝোপালো হবে তারপরেই কেটে দেব। তো এখানে দেখুন আমার টবের মাটিগুলো কতটা শুকনো আছে। তো এরপরে আমি সাইড থেকে একটু খুশে নেব, হালকা করে সাইডটাই খুশবো। এরপরে কিন্তু আমরা আর কোনো মানে গোড়ার মাটি শিকড়ে আঘাত কিন্তু দেব না। তো এটা আমার একশো লিটারের ড্রামে আছে, হাফ ড্রামে। তো আমি এখন যে খাবার দেব সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। তবে গোড়ায় মাটি নেই, একটু মাটি আমি প্লেন মাটি দিয়ে দিয়েছি। তবে মাটিটা হচ্ছে সবজির খোসা দিয়ে যে দুই তিন মাসে আমরা সবজি হারভেস্ট করি সেই সবজির খোসার মাটিটাই আমি দিয়েছি। আর এখানে যে খাবারটি দিচ্ছি একটু ধৈর্য ধরে দেখুন। আমি পাঁচশো গ্রামের মতো লিপ কম্পোস্ট নিয়েছি, তারপরে দিচ্ছি এক থেকে দেড় চামচ আমি নিয়েছি নিমখোল, তারপরে আমি কিন্তু দু চামচের মতন দিয়ে দিলাম ব্রণ একশো লিটার হাফ ড্রামের জন্য। আপনাদের কাছে ক্যারেট বা মাটির টব থাকলে অবশ্যই সব কিছু কমিয়ে দেবেন। তো এখানে আপনারা যে কোনো ভার্মি কম্পোস্ট নিতে পারেন, আমি লিপ কম্পোস্ট নিয়েছি। আর লাল পটাশ আমি দিচ্ছি, তো এটা দু চামচ দিয়ে দিলাম। আমি বছরে দুই থেকে তিনবার দিই, আপনাদের এর আগেও বলেছি। তো লাল পটাশটা বারবার দেবেন না, এটা কিন্তু ক্ষতিকারক গাছের জন্য। একটু মাঝে মাঝে দেবেন আর ঘরোয়া জৈব পদ্ধতিতে করবেন, দেখবেন। আর যদি লাল পটাশ নাও দেন, ঘরোয়া জৈব পদ্ধতিতে করলেও প্রচুর ফুল পাবেন। তা আমি দিলাম কারণ আমার ফুল ফল সবজির গাছ আছে, আমি অতটা সব মানে কলার খোসা পে জোগাড় করে দিয়ে দেওয়া তো সম্ভব না। তো এরপরে দিচ্ছি আমি কার্বোফিরোডান এক চামচ, তারপরে তার আগে যেটা দিয়েছি ম্যাগনেসিয়াম সালফেট দু চামচ দিয়েছি আমি এখানে। তো সব উপাদান মিশিয়ে আমি দিয়ে দি দেবো, এবারে একেবারে চারি সাইড দিয়েই দিয়ে দেবো। এর সঙ্গে কিন্তু একটা জিনিস আমি মেশাইনি, যেটা হচ্ছে হিউমিক অ্যাসিড। হিউমিক অ্যাসিড কিন্তু খুবই একটা ভালো খাবার, অবশ্যই দেবেন জৈব খাবার। এতে গাছের শিকড় যেমন বৃদ্ধি করে, ফুল ফল ঝরা রোধ করে, গাছের আমরা যে খাবারগুলো দিই সেগুলো কিন্তু গ্রহণ করতে সাহায্য করে। তাই গাছের খিদে বাড়ানোর জন্য অবশ্যই আপনারা মাসে একবার বা দেড় মাসে একবার এক লিটার পানিতে এক চা চামচ হিউমিক অ্যাসিড গুলে আপনারা দিয়ে দেবেন। এরপরে আমি দিয়ে দিলাম। তবে এখানে আমি ফাঙ্গিসাইড ব্যবহার করিনি, কারণ আমি এখানে দিয়েছি নিমখোল। নিমখোল দিলে ফাঙ্গিসাইড দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর অনেক সময় দিতে লাগে, আবার এখন যেহেতু শীতকাল, তো শীতকালে না দিলে কোনো অসুবিধা হবে না। বর্ষাকালে আমরা ফাঙ্গিসাইডটা মাটিতে বেশি ব্যবহার করি।
তো এখানে দেখুন আমার লেবু গাছের গ্রোথটা খুবই সুন্দর। তো এই কমলা লেবুর রসটা কতটা এর আগে আমি দেখালাম। তো এই লেবুটা আমি যখনই ছাদ বাগানে কাজ করি, করার পরে একটা একটা করে পেড়ে খাই, কারণ এখন তো মেয়েও লেবু খাচ্ছে না, ছেলে মিশনে আছে, ওকেও দুটো একটা করে দিচ্ছি। আর যত পাকবে তত কিন্তু এই লেবুটা মিষ্টি ও রসালো। তবে পেকে গেছে, কিছুদিনের মধ্যে মানে আর বেশি দেরি করব না, লেবুগুলো হারভেস্ট করে নেব। আর এই যে লেবুটা হচ্ছে নাম চায়না কমলা মিষ্টি, যেটা অবশ্যই আপনারা কেনার সময় অনেকে এর আগে জিজ্ঞেস করেছেন, তো যখন বাজার যে কোনো নার্সারিতে কিনবেন তবে বলবেন মিষ্টি চায়না কমলা। এর মিষ্টতা কিন্তু একেবারেই ভালো, কোনো খারাপ অংশেই নয়। আর এই যে ইয়েলো মালটা টু আমি রেখেছি কেন, এই যে কতদিন পর্যন্ত থাকে এই জন্য রেখেছি, কি চিনি ভাব আসে তার কারণেই আমি রাখলাম, তবে আর রাখবো না, যেহেতু জানুয়ারি মাসের দ্বিতীয় তৃতীয় সপ্তাহ থেকে কিন্তু ফুল আসা শুরু হয়ে যায়, আবার অনেক সময় ফেব্রুয়ারি মাসেও ফুল আসে। তবে পানির টানটা আপনারা ঠিকঠাক দেবেন, দিলেই কিন্তু গাছে প্রচুর ফুল আসবে। আর এছাড়া জৈবভাবে এবারে আমি যে খাবারগুলো দেব পরের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পুরনো বন্ধুরা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। আর নতুন যারা দেখছেন তাদেরকে তো বললাম।